দর্শক, শুভেচ্ছা নেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি নতুন ভিডিও দিলে আপনারা দেখতে পারবেন। আমার হয়তো বা আপনার এই চ্যানেলটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি আরও আগামী আট মাস থেকে রাজনীতিতে কি হবে সেটা নিয়ে আমি বিশ্লেষণ করে রাখছি। এখন ধীরে ধীরে রাজনীতি ওই দিকেই যাচ্ছে, হয়তোবা আমার ওখান থেকে পুরান ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে দেশ কোথায় যাবে। আমরা আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো সংস্কার। যুগ্ম সম্পাদক, বিএনপির যুগ্ম সম্পাদক সালাউদ্দিন সাহেব, সংস্কার এনসিপির নাহিদুল ইসলাম, তারপরে এই সংস্কার জামাত ইসলাম, সংস্কার চরমোনাই, সংস্কার মনে করেন যে হেফাজত ইসলাম, তারপরে দেশ কীভাবে সংঘর্ষে যাবে, তারপরে আর্মির কী রোল হবে, আর্মি কি করবে, তারপর করিডোর কেন হয়তো বা করিডোর বা হিউম্যান স্পেস হচ্ছে না, হিউম্যান স্পেস না হওয়াতে আমাদের কী ক্ষতি, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। এবং সাথে সাথে হয়তো বা ওই যে আরও যেই দলগুলো আছে, যা ইয়ার সাথে বিএনপির সাথে যেই দলগুলো আছে, এটা আমরা প্রথমে আলোচনা করব, যেটা সংস্কার যুগ্ম সাধারণ যুগ্ম সাধারণ সম্পাদক অর্থাৎ বিএনপির যে মুখপাত্র সালাউদ্দিন কাদের সালাউদ্দিন এই বক্তব্যে আসেন। আমরা এখন প্রথম কথা বলি যে সংস্কার সংস্কার বিষয়ক যে সালাউদ্দিন সাহেব কি বলছে। সালাউদ্দিন সাহেব একেবারে পানির মতো কোনটি বলে যে একেবারে পানি, যে আমরা সবাই মানছি, শুধু দুইটা জিনিসের সাথে একমত হয় নাই। অর্থাৎ ওনারা কোনটি তেরোটা যেটা ইম্পর্টেন্ট তেরোটা সংস্কার, তেরোটার সাথে মানে মাত্র একটা বা দুইটা হয়তো বা একমত হয়েছে, আর একটা একমত হয় নাই। সবচেয়ে এখানে ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা হলো যে সংবিধান সংস্কার করা। সংবিধান সংস্কার যদি না করে, অর্থাৎ এই পুরানো সংবিধান ফালাই দিয়ে যদি নতুন সংবিধান না করে, তাইলে কি হবে? তাইলে হবে হলো যেটা আপনার ওই যে জামাত ইসলামের যে বিচারটা হয়েছিল যে শেখ হাসিনা হয়তো বা স্বাধীনতারও মনে করেন চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ বছর পঞ্চাশ বছর পরে এসে বিচার বিচার করছিল, জামাতের নেতাদের যেভাবে ফাঁসি দিছে, ঠিক এখানে যারা হয়তো বা সেনাবাহিনীতে আছে, নৌবাহিনীতে আছে, আর হলো যে এই ছাত্র ছাত্র জনতা যারা আছে তাদের ফাঁসি হবে। এখন আপনি বলেন যে হয়তোবা কি এত ইয়েতে তো আন্দোলনে লাখ লাখ লোক ছিল, লাখ লাখ লোকের কি ফাঁসি হবে? না, লাখ লাখ লোকের ফাঁসি হবে না। মেইন মেইন লোক যারা আছে হয়তোবা এখানে উনি যদি কখনো ক্ষমতায় আসতে পারে যে তখন বাইসা হয়তোবা দুই চার পাঁচশো লোকের ফাঁসি হবে, এটা একান্ত একেবারে মানে একেবারে শিওর থাকেন যেটা হবেই। তা আপনারা হয়তো বলতে পারেন যে কি আওয়ামী লীগ কি ক্ষমতা আসবে নি ভাই, আপনি এই কথা বলতেছেন। টুডে অ্যান্ড টুমোরো, আজকে হয়তো বা কালকা, আওয়ামী লীগ কখনো বসে থাকার মতো দল না, আওয়ামী লীগ বসে থাকে না। ওয়ান ইলেভেনের সময়ও মনে করেন দুইজন দিয়া, এই যে নাজমুল ছিল, নাজমুল এই যে আমরা যাকে মাগুর মাছ বলি, ওই মাগুর মাছে হয়তো বা এই সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে দুইজনে প্রথম মিটিং করছে, দুইজনে মিটিং করার পরে কিন্তু অর্থাৎ মিছিল করছে, ছোটো একটা মিছিল করছে, মিছিলের পরেই কিন্তু তারা ঘুরে দাঁড়ায় গেছে গা। এখন একটা সময়ের অপেক্ষায় আছে, একটা সময় এসে তারা দেখবেন যে হয়তো বা আর্মিটা হয়তো মাঠ থেকে উঠে গেলেই তারা মাঠে নেমে যাবে, কেউ তাদের হয়তো বা ই করতে পারবে না, দমায় রাখতে পারবে না, তারা মাঠে নামবে এবং এই আগামী ইলেকশনে তারা প্রার্থী দিবে। এটা হলো যে যদি হয়তোবা সংস্কার, এই সংবিধান সংস্কার এবং সংস্কার না করা হয় তাহলে এই পথেই যাবে, যেটা হয়তোবা বিএনপির মুখপাত্র চাচ্ছে না। আর সংস্কার যে নাহিদ, যেটা এনসিপির নাহিদ হয়তোবা চাইতেছে যে আমাদের হয়তোবা সেভ করেন, ওদের হলো এখন যে ক্ষমতা যাওয়ার কোনো ই নাই, চিন্তাধারা নাই। এখন হলো যে আমাদের পিঠ বাঁচাইতে হবে, পিঠ বাঁচানোর জন্য সংস্কার লাগবে, সংবিধান পরিবর্তন লাগবে। আমরা যে হয়তোবা এই যেটা রিভল্ট অর্থাৎ বিপ্লব করছি, এই বিপ্লবটা সংবিধানের মাধ্যমে এটারে ই করতে হবে, আমাদের চোখের সামনেই এটারে অনুমোদন দিতে হবে। অনুমোদন না দিলে দেখা গেল যে এই হয়তো বিএনপি ক্ষমতা আসবে, সে অনুমোদন দেবে না, তখন আমরা বিপদে পড়ে যাব। হয়তো বিএনপি বিচার না করতে পারে, আওয়ামী লীগ এই বিচার করবে। এখন এই এটার সাথে একমত ইয়ার সাথে এনসিপির সাথে একমত হলো জামাত, এন এনসিপির সাথে একমত হলো যে চরমোনাই, এনসিপির সাথে একমত হলো হেফাজত, তারপরে অন্যান্য ইসলামিক দলগুলা সব একমত। আর বিএনপির সাথে এখানে একমত হলো যে এই যে হয়তোবা নাগরিক পার্টি, তারপরে এই যে হয়তোবা আন্দালিব রহমান পার্থর পার্টি, তারপরে যে নুরুর যে একটা পার্টি আছে সেই পার্টি, এগুলা কয়েকটা পার্টি। আর হলো যে সিপিএম, অর্থাৎ যেটা কমিউনিস্ট পার্টি আর কি, সিপিএমের সিপিএম হলো বুদ্ধিদাতা। সিপিএম যারা হয়তোবা ক্ষমতা আসতে চাইলে সিপিএম রে পয়সা করে দিতে হইব, সিপিএম রে পয়সা করে দিয়ে বুদ্ধি নিতে হবে, আর সিপিএম এর সাথে রাখতে হবে। সিপিএম কিন্তু দেখেন আপনি কখনো ক্ষমতা আসতে পারেন না, আর এরা কখনো হয়তোবা এই ইলেকশনে সিট পায় না, কিন্তু এরা এইটা করে এটা করেই তারা এই ক্ষমতার অংশীদারি হয় এবং বাগ বাটোয়ারের অংশীদারি হয়। তারা টেন্ডারবাজি করে সিপিএম, বিভিন্ন তদবিরবাজি করে, এরা এইভাবেই চলে। এদের আর কোনো কোনো ক্ষমতা দেখবেন না আপনি, সিপিএম এর কখনো দেখবেন না যে তারা কখনো এমপি হয়েছে, তারা কখনো কিন্তু এমপি হয় না, তারা তদবির বাণিজ্য করে। সিপিএমটা বিএনপির সাথে আছে, আর এই বাকি দলগুলো এইভাবে আছে। এখন যদি এই সংস্কার না হয় তাহলে কি হবে? এই সংস্কার যদি হয়তো বা দেখা গেল যে না হয়, এবং doctor Mohammad Yunus, professor doctor Mohammad Yunus উনিও চাচ্ছে যে হয়তো বা সংস্কার হোক, যেহেতু উনিও হয়তো বা মাথা দিয়ে রাখছে, ওনারও বিপদ। সংস্কার না হইলে উনি যদি সংস্কার ছাড়া এখান থেকে বাইরে যায়, তাইলে ওনারও হয়তোবা ওনার বা ওনার হয়তোবা মেয়ে যারা আছে তাদেরও একদিন এই আওয়ামী লীগ ক্ষমতায় আসলে ফাঁসির কাজটা ঝুলতে হবে, এটা একেবারে নির্ঘাত। তাহলে উনি এটা এভাবে দিবে না, এবং যে এরা উপদেষ্টা আছে উপদেষ্টারা এভাবে দিবে না, সেনাবাহিনীরা দিবে না। সেনাবাহিনীর ওই যারা হয়তোবা নিম্নতর কর্মকর্তা আছে, যারা সেকেন্ড লেফটেন্যান্ট, লেফটেন্যান্ট বা মেজর, মেজর জেনারেল, অর্থাৎ আপনি নাহলে হয়তো ছয়জন জেনারেল যারা হয়তো বা হাসিনার জেনারেল ওনারা যদিও না চায়, তাহলে নিচের এরা চাবে যে না, এই সংস্কারের পরে হয়তো বা নির্বাচন। এখন এই দেখেন তো হয়তো বা যে মব করলে আর্মি যে এখন হয়তো বা ই করে পিটায় পিটায় যেটা, এটা কিন্তু আগে পিটায় নাই, এটা আগে কিছু করে নাই, আগে হয়তো বা ধমকিও দেয় নাই, মব আর্মির সামনেই হয়েছে। এখন মব করবে হয়তো বা ঈদের পরে দেখা যাবে যে বিএনপি বড় করে একটা আন্দোলন করব, বড় করে আন্দোলন করলে ওইটাকে মবে রূপান্তরিত বলবে, যেটাকে ওইটা মব, ওইটা আর্মি রবে মব বলবে, আর্মি মব বইলা ওখানে লম্বা করে পিটা দিবে, পিটা দিয়ে মাঠ থেকে উঠাই দিবে। আগামী দিনে হয়তোবা আর্মি আর হয়তো এইরকম হইতে পারে। দেখেন যে সবাই যখন কেওয়াজ করবে, আবার পাঁচ তারিখের মতন এরকম একটা যে আন্দোলন গঠন করবে, দুই দলে যদি আন্দোলন করে রাস্তায় মারামারি হবে, অস্তে টেক ওভার করবে army power. Army take over করার পরে আর্মি তো আর নিজে চালাবে না, আর্মির তো লোক লাগবে। তখন এই যে যারা বসে আছে আজকাল, আজকে আজকে যারা উপদেষ্টা হয়ে বসে আছে, এখান থেকে একটা পরিবর্তন আসবে, কিছু থাকবে কিছু যাবে, এরাই চালাবে। আর্মি হয়তো বা টেক ওভার করবে, মার্শাল দিবে, কারণ দেশ বাঁচাইতে হবে তো, দেশ তো ছাড়ে দিবে না আর্মি। আর্মি দেশ বাঁচানোর জন্য আর্মি ক্ষমতা নিবে, ক্ষমতা নেওয়ার পরে তখন কি আবার দশ বছরের জন্য পিছিয়ে যাবে। পিছিয়ে যাওয়ার পরে এই জেনারেল যখন ক্ষমতা নিবে, হয়তো বা ওয়াকার যদি সুযোগ পায় ক্ষমতা নিবে, ক্ষমতা নেওয়ার পরে ওয়াকারের হয়তো বা আগামী বছরের সাতাইশে জুনে তার চাকরি শেষ, সাতাশে জুনের পরে সে হয়তো বা দেখেন প্রধানমন্ত্রী হতে পারে বা প্রেসিডেন্ট হতে পারে। এই এইভাবে হয়তো বা আমরা যদি সুযোগ দেই তাহলে দেশ কিন্তু ওই অবস্থায় যাবে। এখন আরেকটা হলো যে করিডোর, করিডোর, করিডোর এখন যদি হয়তো বা বিএনপি এবং আর্মি সবাই বলে করিডোর দরকার নেই বা হিউম্যান প্যাসেজ দরকার নেই, তাহলে ওনাদের টাকা দিয়ে বলেন না একবার, জনগণ বলেন যে ওনাদের টাকা দিয়ে হয়তো বা এক মাস ইয়েদের খাওয়াইতে, পনেরো লাখ রোহিঙ্গারা খাওয়াইতে, তখন কিন্তু তারা রাজি হবে না যে না আমাদের টাকা দিয়ে কেন আমরা রোহিঙ্গা খাওয়াবো না। আমাদের হয়তো বা এই রিস্ক নিতে হয়, নিতে নেওয়াটা একান্ত দরকার যে করিডোর, যে যেহেতু চায়না এখানে আমাদের সাহায্য করছে, এই এই জন্য হয়তো বা যে করিডোর আমাদের একান্ত দরকার, করিডোর ছাড়া এই রোহিঙ্গা এখান থেকে যেতে পারবে না, এই রোহিঙ্গা তা না হলে এখানে থাইকেই যাবে। এখন করিডোর নিয়ে হয়তো একটা রাজনীতি হচ্ছে যে না ডক্টর ইউনূসরে এখান থেকে করিডোরের ওসিলায় আমরা দূর করব, কিন্তু দেখবেন যে হয়তো বা এই সুযোগ আর পাবে না, এই সুযোগ আর আসবে না। এই যদিও এই পট পরিবর্তন হয় তাইলে আর এই আর ইয়ারা রোহিঙ্গারা বাংলাদেশে যাবে না, আরও বাকিগুলো বাকি যেগুলো আছে ওই পারে ওইগুলো এসে পড়বে, এখানে এসে সেটেল হবে, এখানে তারা হয়তো পাসপোর্ট নিবে, এখানেই তারা হয়তো ভোটার আইডি কার্ড নিবে। এটা আমাদের জন্য একটা খুবই খারাপ ই আর কি, খুবই খারাপ লক্ষণ, যেটা দেশের জন্য খারাপ। এই যারা যারা রাজনীতি করে ওনাদের বলেন যে হয়তো বা যে আপনাদের টাকা দিয়ে একটু খাওয়ান, এই রোহিঙ্গাদের খাওয়ান। এখন ভারত আমাদের খাওয়াইছে কেন? ভারত খাওয়াইছে তো আমাদের স্বার্থে, তাহলে আমরা আমাদের স্বার্থেই তাদের বিদেশে ওই ওই দেশে পাঠিয়ে দিব। আমাদের তো টাকা নাই, আমাদের হয়তো বা পঞ্চাশ হাজার কোটি টাকা বছরে লাগবে, এই টাকা আমরা কোথায় খরচ করবো? আর যদি বিদেশে সাহায্য না করে তাহলে কয়েক হাজার কোটি টাকা লাগবে, মানে পঞ্চাশ হাজার টন টন অনেক টাকা লাগবে, তো দশ গুণ বেশি লাগবে টাকা। এই টাকা দিয়ে আমরা রোহিঙ্গাদের খাওয়াবো কোথা থেকে? সম্ভব নয় এটা। যার জন্য হয়তো বা রাজনীতি চলতেছে করিডোর নিয়ে।
এখন হয়তোবা দেখতে থাকেন যে ঈদের পরে কি হয়। এবং ইশরাক নিজেই ঘোষণা দিতে ঘোষণা দিয়েছে যে আমি ঈদের পরে নিজেই মেয়র ঘোষণা করব, শহীদ মিনারে যা শপথ নিব। ইশরাক যদি শপথ নেয় গুড, ভালো, তাইলে হয়তোবা নাহিদও শপথ নিবে যে আমিও প্রধানমন্ত্রী হয়ে গেলাম গা। তারপরে আসিফ টাসিফ যারা আছে ওরাও বলবে যে আমরাও হয়তোবা বিপ্লবী যারা আছি আমরাও মন্ত্রী, তাহলে আমাদের আন্ডারে ইশরাক এখন হইল যে মেয়র। এটাই হবে, সংঘর্ষের দিকে দেশ যাবে আগামীতে, দেখতে থাকেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করলে হয়তোবা আমার কথা শুনতে পাবেন, তারপরে কমেন্ট করলে হয়তোবা আমি জানতে পারবো যে আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন। Okay, thank you very much.